আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতেই পারতেছেন একটি পুরাতন একটি বেড, এটাকে আমরা মডিফাই করে দিব। কত সুন্দর হয় বেডটা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে এই খাটটাকে আমরা কতটা কতটা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। সো দেখতেই পারতেছেন আমাদের মিস্ত্রি এটা কাজ করতেছে, এটা হাতে ফোম লাগিয়ে তারপর হচ্ছে আমরা ডিজাইনটা আনার চেষ্টা করব। সো দেখতেই পারতেছেন মাথার সাইডটা, এটাতে এটাতে আমরা কাট মেরে একদম স্কোয়ার করে মানে সোজা করে দিলাম। এটা হচ্ছে এটার মধ্যে ভালো একটা ডিজাইন আনার জন্য। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর হয়েছে বেডটা। সো দেখতেই পারতেছেন এটাতে আমরা ফোম টোম লাগিয়ে নিছি। সো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমাদের বেডটা পুরোপুরিভাবে কমপ্লিট হওয়ার পর কতটুকু সুন্দর লাগতেছে। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন বেডগুলোকে নতুনের মতো লুকস দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া অথবা আমাদের ইনবক্সে নক দিন। আমাদের best quality sofa service TikTok I D, তারপর হচ্ছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। আপনারা যা যে যেখান থেকে দেখতেছেন আমাদের পোস্টটিকে একটি লাইক বা একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যেখান থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদেরকে ফলো দিবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।